সকল ধরনের পণ্যের বিশাল সমাহার নিয়ে আগামী 22 সেপ্টেম্বর সোমবার ঢাকার নবাবগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র বাগমারা বাজারের Holiday Mini Chinese and Party সেন্টারের পাশে উদ্বোধন হতে যাচ্ছে একটি আধুনিক ও গুণগত মানের বাহারি রকমের নিত্যপণ্যের সমারোহ নিয়ে পল্লী বাজার সুপার শপ। এখানে শিশুদের চকলেট, দুগ্ধজাত খাবার সহ সব বয়সের মানুষের খাবার, বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, তেল, সাবান, রান্নার মশলা, সিরামিক পণ্য, ঘর সাজানোর জিনিসপত্র একই প্রতিষ্ঠান থেকে ক্রেতারা সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে ভিভো কোম্পানির মোবাইল শোরুম এবং মাসিক কিস্তিতে 4% ছাড়ে মোবাইল কেনার বিশেষ সুবিধা রয়েছে। এছাড়াও এই একই প্রতিষ্ঠান থেকে সপ্তাহে 2 দিন অতিরিক্ত 2% ছাড়ে পণ্য কেনার সুবিধা রয়েছে। আগামী 22 সেপ্টেম্বর সোমবার উদ্বোধনের দিন থাকবে বিশেষ মূল্য ছাড়। এছাড়াও কমপক্ষে 500 টাকা মূল্যের পণ্য ক্রয় করলে পাবেন কুপন। প্রতি মাসে 1 তারিখে র্যাফেল ড্র করা হবে, যাতে থাকবে বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কার। দেশি বিদেশি পণ্যের সমারোহে সাজানো এই সুপার শপে পাবেন খাবারসহ বিভিন্ন রকমারি পণ্য। তাই আর দেরি না করে সবাইকে নিয়ে কেনাকাটা করুন। পল্লী বাজার সুপার শপের কর্ণধার মোহাম্মদ মাসুদ রানা বলেন,
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি পল্লী বাজার সুপার শপের ওনার মোহাম্মদ মাসুদ রানা বলতেছি, বাগমারা বাজার থেকে। এই পল্লী বাজার সুপার শপ চালু করতেছি আপনাদের জন্য, এক জায়গার মধ্যে সব কিছু পাওয়ার জন্য, যেমন মোবাইল, কসমেটিক, তারপর আপনার স্কুল ব্যাগ, তারপরে মহিলাদের পার্স, তারপর আপনার গ্রোসারি আইটেম, স্টেশনারি, ফল, ফ্রোজেন আইটেম, তারপরে আপনার টিস্যু, ক্রোকারিজ, এই সব ধরনের প্রোডাক্ট, যাতে আপনার এক জায়গায় থেকে সব কেনাকাটা করতে পারেন। এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 22শে সেপ্টেম্বর সোমবার। ওই উপলক্ষে আপনাদের বিশেষ ছাড়, ডিসকাউন্ট প্রতিটি পণ্যে আছে। তারপরও আপনাদের এক্সট্রা 2% ছাড় দেওয়া হবে উদ্বোধন উপলক্ষে, প্লাস র্যাফেল ড্র হবে, কুপন 500 টাকায় কেনাকাটায় র্যাফেল ড্র দেওয়া হবে কুপন। প্লাস আপনার প্রতি শুক্র শনিবার আপনার 2% এক্সট্রা ছাড় হবে এবং প্রতি মাসে 1 তারিখে ড্র হবে। বাগমারা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। কম প্রাইসে দেওয়ার জন্য, কারণ আমিও যে সময় আপনার কেনাকাটা করি, যে সব পণ্যেই ছাড় আশা করি, ওই হিসাবে দেখা যাইতেছে আমি কম বেশি সব পণ্যে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা। প্রতিটি পণ্যে আমি 5 টাকা, 10 টাকা, 20 টাকা, যে যেমন যেরকম পণ্য আর কি, সব পণ্যেই আমি দেওয়ার চেষ্টা করছি। প্লাস আপনার এক্সট্রা আপনার শুক্র শনিবার আরও 2% ছাড় পাবে।